হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। TANJILA'S CREATIONS চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে আসছি। আজকে আমি আপনাদেরকে মেথির উপকারিতা সম্পর্কে বলবো, মেথি কিভাবে খাবেন, কতটুকু খাবেন সে সম্পর্কে আপনাদেরকে বলবো। তো এখন আমি আপনারা প্রথমে কিভাবে মেথিটা খাবেন সেটা একটু দেখাই, মানে সেটাই প্রথমে দেখাবো। তো চলুন আমরা ভিডিওটা এখন শুরু করি। তো প্রথমে আমি একটা দেখুন চায়ের কাপ নিয়ে নিছি। এই চায়ের কাপ মেপে প্রথমে এই চায়ের কাপ পুরো ভর্তি করে এক কাপ পানি আমি নিয়ে নিচ্ছি। দেখুন প্রথমে ভর্তি করে পুরো এক কাপ পানি আমি নিয়ে নিলাম। এরপর আরও কিছুটা পানি আমি নেব। এটাকে ফুটিয়ে এক কাপ বানাতে হবে। এক কাপের একটু বেশি পানি নিয়ে তারপর ফুটিয়ে এক কাপ বানাতে হবে। এরপর এর মধ্যে আমি এক চা চামচ মেথি অ্যাড করব। মেথিটা এখন খুবই অ্যাভেলেবল বাজারে, আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন মেথি। এক চামচ মেথি আমি এখানে অ্যাড করতেছি। কেন আমি এক চামচ মেথি অ্যাড করতেছি এ সম্পর্কে আমি আপনাদেরকে একটু পরে বলবো। তো এক চামচ মেথি আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে জাল করব। তো এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। তো এটা জাল মানে পাঁচ থেকে সাত মিনিট পর খুলে আপনাদেরকে দেখাবো। তো মোটামুটি পাঁচ মিনিট আমি জাল করে নিচ্ছি। এবার ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। তো দেখুন মেথিটা কিন্তু জাল হয়ে গেছে। তো এবার আমি মেথি সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলি। মেথি খাওয়াটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার। যাদের হাই কোলেস্টেরল আছে তারা নিয়মিত এইভাবে মেথিটা জাল করে যদি খান তাহলে আপনাদের জন্য সেটা খুবই উপকারে আসবে। এবং যাদের সুগার আছে তাদের জন্য মেথি খুব উপকারে আসবে। যাদের হজম হজমের সমস্যা হয়, হজম শক্তি বৃদ্ধিতে কাজ করে মেথি। যারা ওজন কমাতে চাইছেন তারা মেথি খেতে পারেন। ক্যান্সারের প্রকোপ থেকে মেথি আমাদেরকে বাঁচতে সাহায্য করে। এছাড়া স্কিনে অনেক সময় অনেকের কালো দাগ থাকে, সেই কালো দাগগুলো নিয়মিত মেথি পান করার ফলে সেই দাগগুলো চলে যায়। তাছাড়াও স্কিনের জন্য তো ভালো, তাছাড়া চুলের জন্য মেথি খুব উপকারী। তো এরকম অনেক মেথির গুণ আছে। তবে একটা সতর্ক বার্তা যেটা বলতে চাইলাম, যে তখন যে আমি বললাম যে এক চামচ মেথি আমি কেন ইউজ করছি সেটা পরে বলবো। সেটা হচ্ছে আমি সকালবেলা অলরেডি এক চামচ মেথি খেয়েছি। মেথির উপকার আছে বলে মেথি কিন্তু অনেক বেশি খেয়ে নেওয়া যাবে না, দিনে দু চামচের বেশি মেথি কিন্তু খাওয়া যাবে না। আমি রাতে এক চামচ মেথি এক গ্লাস পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি সকালবেলা খেয়ে নিয়েছি। আর রাতে আমি এক চামচ মেথি এই পানিতে ফুটিয়ে খেয়ে নেব। ফুটিয়ে নিলাম, এবার এটা আমি খেয়ে নেব। তো আপনারাও মেথিটাকে এভাবে মানে এভাবে খাবেন। এই যে আমি মেথিটাকে ফোটালাম পানি দিয়ে, এটাকে মেথি চা বলে। তো আপনারা এটা এভাবেও খেতে পারেন, অথবা আমি যে আরেকটা প্রসেসের কথা যেটা বলছি যে এক গ্লাস পানিতে রাত্রে ভিজিয়ে রাখবেন এক চামচ মেথি, সেটা সকালবেলা খালি পেটে খেয়ে নেবেন, সেটাও উপকারে আসবে। তো এই দুইটা প্রসেস আপনারা ফলো করতে পারেন। দিনে অবশ্যই দু চামচের বেশি মেথি খাবেন না, কারণ এই মেথি যদি বেশি খান তাহলে সুগারের পরিমাণটা শরীরে অনেক বেশি কমে যেতে পারে। যারা সুগারের রোগী আছেন তাদের জন্য সেটা আবার ক্ষতির কারণ হয়ে যাবে। তো এই এই ব্যাপারগুলো একটু মাথায় রাখবেন। তো আজকে আমি এই মেথির উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য ছোট্ট একটা ভিডিও বানিয়েছিলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যেগুলো বললাম এগুলো ছাড়াও হয়তো মেথির আরও অনেক উপকারিতা থাকতে পারে, যদি আপনাদের জানা থাকে সেগুলো আপনারা আমাকে জানাতে পারেন। আর আজকের এই ছোট ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে জানাবেন। আমি প্রতিদিন মেথি খাই, এজন্য ভাবলাম যে আপনাদের সাথেও আমি ভিডিওটা একটু শেয়ার করি, এজন্যই আর কি ভিডিওটা করা। তো আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। Bye bye.